সোনালী বা হাইব্রিড মুরগি যখন বড় হয় সেক্ষেত্রে কিন্তু তারা ঠোকরাঠুকরি করে, একে অপরের পালক খেয়ে ফেলে, রক্তাক্ত করে ফেলে। এই রক্তাক্ত করার ফলে কিন্তু মুরগির জ্বর আসে, রানীক্ষেত গাম্বুরের মতো রোগ হতে পারে। এই সমস্যার কিন্তু সমাধান আপনার ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনি করতে পারেন। সেই সম্পর্কে আমরা কথা বলবো। তার আগে এই সম্পর্কে বা কি কি কারণে আসলে আপনার মুরগির এই ঠোকরাঠুকরির অভ্যাসটা তৈরি হয় সেই সম্পর্কে আপনাদের একটু জানা দরকার। প্রথমে যেটা বলবো যে মুরগি যে ঠোকরা ঠুকরি করা, পালক খেয়ে ফেলা, একে অপরকে রক্তারক্তি করা, এইটাকে বলা হয় ক্যানভালিজম। এরকম সমস্যা যদি হয়েই যায় আপনার মুরগির খামারে, সেক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়, তাহলে কিন্তু এটার সমস্যার সমাধান করা যায়। প্রথমে আমরা একটু জেনে নিই কি কি আসলে কারণে আপনার মুরগির খামারে ঠোকরাঠুকরি করবে। আসলে প্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনার মুরগির শরীরে যদি পুষ্টির অভাব দেখা দেয়, অথবা আপনার যে খাবারগুলো সরবরাহ করছেন সেখানে যদি প্রোটিনের অভাব থাকে, তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। দ্বিতীয় কথা সেটা হচ্ছে আপনার মুরগি যেগুলো সেগুলোতে যদি লবণের অভাব থাকে শরীরে, তাহলে কিন্তু এরকম পালক খাওয়ার প্রবণতা বেড়ে যায়। তৃতীয় যেই কারণ সেটা হচ্ছে আপনার বাসস্থান। আপনি একটা জায়গায় মুরগি পালন করছেন, সেখানে একশো মুরগি পালন করা সম্ভব, কিন্তু আপনি সেখানে একশত পঞ্চাশ বা দুইশো মুরগি পালন করছেন। অর্থাৎ মুরগির যে ঘনত্ব আছে সেই ঘনত্ব যদি বেশি হয় তাহলে কিন্তু এই যে পালক খাওয়ার প্রবণতা বা একে অপরকে ঠোকর দিয়ে রক্তাক্ত করে ফেলার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যায়। চতুর্থ যে কারণ সেটা হচ্ছে আপনি যে খাবারগুলো সরবরাহ করছেন, পানির পাত্র সরবরাহ করছেন, এইটা যদি পর্যাপ্ত পরিমাণে আপনি না দেন, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যদি আপনি পানির পাত্র, খাবার পাত্র যদি না দেন, তাহলে কিন্তু মুরগিগুলো ঠোকরাঠুকরি করে। আপনি যে খামারটা করেছেন সেখানে যদি উজ্জ্বল আলোকরশ্মি প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো উত্তেজিত হয়ে যায় এবং উত্তেজিত হওয়ার ফলে কিন্তু ঠোকরাঠুকরি করতে পারে। তাছাড়াও অতিরিক্ত গরমেও কিন্তু মুরগিগুলো উত্তেজিত হয়ে যায় এবং মুরগিগুলো কিন্তু ঠোকরাঠুকরি করে। এতক্ষণ আমি বললাম আসলে কি কি কারণে আপনার খামারের মুরগিগুলো আসলে ঠোকরাঠুকরি করে, নিজের পালক নিজ-, নিজের পালক খেয়ে ফেলে এবং রক্তাক্ত করে ফেলে। এবং আপনার মুরগি যদি একবার আহ ঠোকরাঠুকরি বা রক্তের স্বাদ পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু থামানো খুব কঠিন হয়ে যায়। এবার আমরা জানবো আসলে কি কি পদক্ষেপ গ্রহণ করলে কিন্তু আপনি এই যে মুরগি রক্তাক্ত করে ফেলা, ঠোকরাঠুকরি করা, এটাকে আপনি রোধ করতে পারেন। তার আগে আমরা বলি, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ভিডিওটা দেখেন, পছন্দ করেন, অথচ ফলো করেন না, তাদেরকে ফলো করার অনুরোধ করছি। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এবং আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আসলে পাইকারি দরে মুরগি নিতে চান বা বাচ্চা নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়া যায়। এখন চলুন আসুন বলি যে আসলে কি কি পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারেন। আপনি যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবারের সাথে যদি আপনি শুটকির গুঁড়া মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মুরগির ভিতরে যে পুষ্টির অভাব বা প্রোটিনের অভাব, সেই প্রোটিনের অভাবটা কিন্তু আর থাকবে না, ফলে মুরগিগুলো আর ঠোকরাঠুকরি করবে না। দ্বিতীয় যেটা কারণ সেটা হচ্ছে লবণের অভাব। লবণের অভাব আপনি কিভাবে পূরণ করবেন? আপনি যে খাবার পানিগুলো সরবরাহ করছেন সেই খাবার পানির সাথে আপনি লবণ মিশিয়ে দেবেন। আবার এমন পরিমাণে মেশাবেন না যেটা আসলে খাবার অনুপযুক্ত হয়, আবার এমন পরিমাণেও মেশাবেন না যে আসলে টেস্ট করে বোঝা না যায় ওর মধ্যে লবণ আছে। অর্থাৎ এমন একটা মাত্রায় মেশাবেন যাতে আসলে বোঝা যায় যে ওর মধ্যে লবণ আছে বা লবণের স্বাদটা থাকে আর কি। আবার লবণ প্রয়োগের ক্ষেত্রে কিন্তু প্রতিদিন আপনি একবার করে লবণ ব্যবহার করবেন বা লবণ প্রয়োগ করবেন, বেশিবার ব্যবহার করবেন না। বেশিবার ব্যবহার করলে কিন্তু মুরগিগুলো দুর্বল হয়ে যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যেতে পারে। এটা একটা ব্যবস্থা আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। তৃতীয়টা সেটা হচ্ছে চিরস্থায়ী একটা ব্যবস্থা আমরা বলতে পারি। আপনার যদি বেশি মুরগি হয় তাহলে কিন্তু আপনি ঠোঁট সেকা দিতে পারেন। ঠোঁট সেকা দেওয়ার মেশিন পাওয়া যায়, সেটা দিয়ে যদি আপনি ঠোঁট সেকা দেন তাহলে কিন্তু মুরগিগুলো আর ঠোকরাঠুকরি করতে পারে না, একে অপরকে কিন্তু রক্তাক্ত করতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে সবার তো আর মেশিন কেনার সামর্থ্য থাকে না বা অ্যাবিলিটি থাকে না। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনার বাড়িতে থাকা যে নেইল কাটার, সেই নেইল কাটার দিয়ে আপনি কিন্তু মুরগির যে উপরের ঠোঁটটা আছে সেই ঠোঁটটা কিন্তু অল্প পরিমাণে বা চোখা অংশটা কেটে দিতে পারেন। নিচের ঠোঁট কেটে দিলে কিন্তু মুরগির রক্ত বের হবে, সেটা আপনার খেয়াল রাখতে হবে। উপরের ঠোঁটের চোখা অংশটুকু শুধু আপনি কেটে দেবেন। চতুর্থ একটা ব্যবস্থা সেটা হচ্ছে আপনার যে ঘনত্ব মুরগি যে পালন করছেন সেটা আয়তনটা ঠিক রাখবেন, পর্যাপ্ত পরিমাণে আপনি পানি সরবরাহ করবেন, পর্যাপ্ত পরিমাণে খাবার পট দেবেন এবং যে ঘনত্বটা আছে ঘনত্বটা আপনি আসলে কমিয়ে দেবেন, তাহলে কিন্তু ঠোকরাঠুকরি করার প্রবণতা কমে যাবে। এক্ষেত্রে আপনি অনেকেই বলে যে আসলে আমরা কি কি ঔষধ ব্যবহার করতে পারি এই ঠোকরাঠুকরি রোধের জন্য। সেক্ষেত্রে আমরা বলতে পারি ও এম বি ভেট নামে একটা ঔষধ আছে, সেই ঔষধ ব্যবহার করেও কিন্তু আপনি মুরগির যে এই পালক খাওয়ার প্রবণতা, একে অপরকে আঘাত করার প্রবণতা, এটা কিন্তু ও এম বি ভেট ব্যবহার করলেও কিন্তু আসলে কমে যায়। এই ও এম বি ভেট আসলে মুরগির শরীরের যে পুষ্টির অভাব, সেই পুষ্টির অভাবটা কমিয়ে দেয়। এইভাবে যদি আপনি মুরগির পালন করেন বা এইসব সব পদক্ষেপ যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আসলে আপনার মুরগিগুলো একে অপরকে ঠোকরাঠুকরি করবে না, পালক খাবে না, রক্তাক্ত করবে না এবং আপনি সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে আপনি উতরে যেতে পারবেন। এইরকম ভিডিও যদি আপনি ভবিষ্যতে আরো পেতে চান তাহলে কিন্তু আমাদেরকে লাইক দিয়ে কমেন্ট করে উৎসাহিত করতে পারেন। যদি আরো ভালো লাগে থাকে তাহলে কিন্তু আপনারা জানাতে পারেন কে কোথায় থেকে দেখছেন এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।